শেষ দশ দিনে নশোটি ধর্ষণের ঘটনা ঘটেছে। দেশকে জেগে ওঠার আহ্বান, কেন্দ্রকে চাপ দিক রাজ্য, ধর্ষণের কঠোর আইন আনা দরকার, এক্স হ্যান্ডেলে অভিষেক ব্যানার্জির বার্তা। আরজিকর ঘটনায় বেশ কয়েকদিন চুপ থাকার পর অভিষেক ব্যানার্জি এক্স হ্যান্ডেলে পোস্ট করে বললেন, আরজিকরের প্রতিবাদ চলাকালীন শেষ দশ দিনে সারা দেশে প্রায় নশোটি ধর্ষণের ঘটনা ঘটেছে। দুঃখের বিষয়, স্থায়ী সমাধানের কোনো আলোচনাই হচ্ছে না। ধর্ষণের মতো নক্কারজনক ঘটনার ক্ষেত্রে নতুন আইন প্রণয়নের জন্য রাজ্যের উচিত কেন্দ্রকে চাপ দেওয়া। সাথে সাথে অভিষেক দেশকে জেগে ওঠার বার্তা দেন। বেশ কিছুদিন চুপ থাকার পর অভিষেক ব্যানার্জির এই মন্তব্য খুবই তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক মহলের একাংশের ধারণা। অভিষেক ব্যানার্জি আরও বলেন, ধর্ষণের মতন নক্কারজনক ঘটনার ক্ষেত্রে পঞ্চাশ দিনের মধ্যে বিচার এবং কঠিন সাজার জন্য কঠোর আইন আনা প্রয়োজন। অভিষেক ব্যানার্জির দেশকে জেগে ওঠার আহ্বানের মাধ্যমে তৃণমূল কংগ্রেস কি কিছুটা হলেও অক্সিজেন পাবে? কঠোর আইন আনার জন্য কেন্দ্রকে চাপ দিতে তৃণমূল কংগ্রেস কি রাজ্যব্যাপী কোমর বেঁধে মাঠে নামবে? অভিষেক ব্যানার্জির এই আহ্বানে আর কোন কোন রাজনৈতিক দল সহমত পোষণ করে বা মাঠে নামে, সেটাই এখন দেখার বিষয়। তৃণমূল কংগ্রেস কেন্দ্রে চাপ দিতে কি কি কৌশল অবলম্বন করবে তার সময় বলে দেবে।